আজকে আমাকে দেখা লাগবে না, আমি লাস্ট এক বছর এই টাইপের কোয়ালিটি আসছে লাইভ দেখতো, লাস্ট ওয়ান ইয়ারে আমি এই টাইপের কোয়ালিটি আর এরকম কালার কম্বিনেশনে আমি ড্রেস দেখি নাই। পাশমিনা সুতার কাজ, এত সুন্দর করে কাশ্মীরি ওয়ার্কের মতো করে কাজ দেওয়া একটা কামিজের মধ্যে, অ্যান্ড এটার বুনন টেক্সচারটাই কিন্তু আলাদা, একেবারে অন্যরকম কিছু। কালার মভিশ একটা পিঙ্কিশ টোনে, আমাকে দেখতে হবে না আজকে, আমি হচ্ছে এটাই দেখাবো। এটা এত বেশি সুন্দর, টোটাল ডিজাইন প্যাটার্নটা একদমই আলাদা। এটা ওরে বাবা, এটার কাজ বলে শেষ করা যাবে না। এই ড্রেসটা কারা কারা দেখতে চাচ্ছেন আপা? এটা একেবারে অফার প্রাইসে দিব, প্রমিস। সব বোনেরা ড্রেস পাবেন, বাট কোয়ান্টিটি অল্প, পঞ্চাশ পিস মতো দিব সবাইকে। এখনই অর্ডার প্লেস করেন, আগামীকালকে ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে? আগামীকালকে থেকে ডেলিভারিটা ওপেন করব। সো এটার কোয়ালিটি ডিজাইনটা অনেক ভালো, কালার কম্বিনেশন, ওড়নাটা দেখেন আর পায়জামাটাও দেখেন, আর এটার বুননটাই আলাদা। এটার বুননটা ভেতরে, যে ভেতরে সেলফ বুননটা হচ্ছে এরকম পাতা পাতা। এই কালারটা তোমাকে বেশি মানে, ও আমি এখনো আসি নাই সামনে, এই যে দেখেন, এই যে আমি পরে ফেলেছি, এত সুন্দর। বিশেষ করে হিজাবি আপুদের জন্য প্লাস পয়েন্ট, কারণ এটা নিচের দিকে এত পরিমাণে কাশ্মীরি পাশমিনি সুতার টাইপের মতো কাজ দেওয়া, এটা পছন্দ করবেন সবাই। ঢাকার বাইরে যারা আছেন পাঁচশো দশ টাকা বিকাশ অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটি কনফার্ম করবেন। Inside Dhaka full cash on delivery system, কেমন? আচ্ছা, এই এটা এমন একটা কালার আপা সবাইকেই খুব ভালো মানায়। এটা ব্যাপারটা এরকম না যে শুধু আমাকে বেশি মানায়, সবাইকে খুবই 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 সুন্দর লাগে। ড্রেসটা আমি দেখিয়ে দিব। অ্যান্ড এটার ফিটিংস, কোয়ালিটি, ডিজাইন, টেক্সচার, কোনো ইনার লাগবে না পা। দেখেন, মানে একটু দেখেন যে ড্রেসটা কি সুন্দর, একেবারেই আলাদা কিন্তু। হ্যাঁ, ড্রেসের হাতার ডিজাইনটা দেখলে জাস্ট পাগল হয়ে যাবেন। তুলার মতো নরম ভয়েল টাইপের ফ্যাব্রিক্সে করা, কটনের মধ্যে এখানে বাটন করা, গলার ডিজাইনটাও সুন্দর অ্যান্ড ফিটিংস কোয়ালিটি একেবারে খাপে খাপ, খুবই সুন্দর একটা ফিটিংস কোয়ালিটিতে পাবেন। আমাকে একটু বেশি বেশি করে আজকে কমেন্ট করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। চমৎকার একটা ড্রেস, মানে অনেক বেশি সুন্দর একটা ড্রেস, বুঝছেন? অনেক বেশি সুন্দর একটা ড্রেস, খুব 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 কি সুন্দর। তাড়াতাড়ি আসেন না সবাই, একটু পেটের ব্যথায় মরে যাচ্ছে, তাড়াতাড়ি সবাই আসেন। আজ এটা হয়ে গেল আমাদের ইয়েটা। ওয়াও, ওড়নাটা দেখেন, ড্রেসটা মারাত্মক হিট হবে। হ্যাঁ, মানে দেখেন পাবেন না, এটা কিন্তু কালকে থেকে শুনবেন স্টক আউট। সো এই যে যখন বলে নিয়ে না, যখন এটা পরে আমি আবার পিকচার আপলোড করবো স্টক আউট হবে। আচ্ছা, কথা না বাড়িয়ে আমি আমার পরা ড্রেসটা দেখাই। সবার আগে আবারও বলে দেই, বা নতুন যারা আছেন, যারা অনলাইনে কেনাকাটা করে ধরা টরা খেয়ে অবস্থা খারাপ, আস্থা হারিয়ে গেছে, তাদেরকে বলবো আমাদের যে কোনো একটা প্রোডাক্ট আপনারা একটু নিয়ে দেখেন, যে কোনো একটা আইটেম, তাহলে আপনাদের আস্থা হারাবে না। ড্রেসের কোয়ালিটি, টেক্সচার, ডিজাইন আপা সেই লেভেলের কাজ দেওয়া আছে, খুবই সুন্দর করে মফিস একটা কালারের মধ্যে করা। অ্যান্ড বুনন টেক্সচার, এটা জ্যাকার্ড কটন বলে, কোনো রকমের ইচিং করবে না, পিওর সুপার ডুপার প্রিমিয়ামে করা। আর এখান থেকে এটা কাটিং দিয়েছে তিন সাট মোটিভ, তিন লেয়ারে কাটিং করলে ফিটিংস কোয়ালিটি এমনি সুন্দর আসে। এটা খুবই সুন্দর, মানে কি এটা অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস। আচ্ছা, এটার ভেতরও জাস্ট কাজের কোয়ালিটি দেখেন আপা, মানে আপনারা না এটার মানে বিশ্বাস করতে পারবেন না যে এত নিখুঁত মানে হাতের কাজ। আপু আমি চারটা ড্রেস কনফার্ম করেছি কিন্তু পাচ্ছি না। আচ্ছা, এর আগে আমি অনেক আপু এখন যে একটু অফিসটা শিফট হচ্ছে তো একটু এলোমেলো হয়েছে, আপনারা কালকে থেকে আল্লাহর রহমতে আর কোনো প্রবলেম হবে না, একটু আমাদেরকে সাপোর্ট করবেন। আচ্ছা, এটা গেল স্লিভের ডিজাইনটা। নেক লাইনটা থেকে আসি, খুব সুন্দর করে দেখেন, এখানে খুব প্যালেট ধরে গলাটা এত সুন্দর শার্প ভাবে বসে আছে, প্যালেট ধরে এখানে বাটন করা আছে আপা, বাটনের ডিজাইনগুলো একটু দেখে নেবেন, খুবই সুন্দর করে বাটন স্টাইলে করা। আর এইটার ভেতরে একেবারে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, তিন সাট মোটিভ দিয়ে করা তো, ছোট বড় ছোট বড় ছোট বড় ছোট বড় ছোট বড় দিয়ে করা, মানে একেবারে হাজার বুটি বুটি স্টাইল দিয়ে করা। এখন পুরা আপু পুরো এলোমেলো না আপু, এটা কি বলছে এটা বুঝলাম না। আচ্ছা, এটা খুবই সুন্দর। আচ্ছা, এইটা গেল আমাদের ড্রেস, এটার কালারটা দেখেন, শুধু এই ড্রেসটা দেখতে থাকেন, আমাকে দেখতে হবে না, শুধু এই ড্রেসটা দেখতে থাকেন। এটা ভীষণ রকম, মানে এটার ভেতরে যে কি পরিমাণে কাজ দেওয়া আছে, এটা খুবই চমৎকার একটা ড্রেস। এবার আমি দেখাবো আমাদের দামান পার্টের ডিজাইনটা, গুজরাটি টাইপ, মানে একেবারে পিওর লন টাইপের একটা কাপড়ের। সবচেয়ে বড় কথা কি আপু, এইটার ভেতরে আপনারা সব জিনিসগুলো পাবেন। একটু বলে দেই, এটার কাপড়ের মান অত্যন্ত লেভেলের হাই, এটা পরে মানে নাইট ড্রেস টাইপের একেবারে আরাম পাবেন, একেবারে অন্যরকম আরাম টাইপ। এটার কালার কম্বিনেশন, মানে এরকম একটা মভিশ কালারের সাথে যে একটা মানে কি সুন্দর একটা রেডিশ কালারের সুতার কাজ, এই ব্যাপারগুলো অনেক সময় হয় যে জামা পরে আরাম পায় না, আমি নিজে পরেছি তো আমি খুবই রিল্যাক্স মোডে আছি। খুবই সুন্দর ড্রেসটা, ড্রেসটা পেয়েছে, অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ। দেখেন আপু, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না, সো সবাইকে হয়তো বা একই টাইমে হ্যাপি করতে পারিনি, বাট চেষ্টা চালিয়ে যাব। আচ্ছা, এইটা জাস্ট দেখেন, তোমার ড্রেস দেখলেনি, আমার কাছে যেটা ভালো লাগছে, ছোট আবার একটু মিডিয়াম আবার একটু বড়, সুপার ডুপার লেভেলের একদম হাই কোয়ালিটিতে।
মেসেজ দিলে সিন কর্নার লেট করে বলে সোল্ড আউট। হুম আপু, আপনার আগে আরো কয়েকশো আপুরা দিয়ে রাখে, আপনি তাদের থেকে একটু ফাস্ট করেন, তাহলে আপনার রিপ্লাই পেয়ে যাবেন আপু। আপনি করার আগে আরো পাঁচ হাজার আপুরা করে, সো পাঁচ হাজার আপুকে রিপ্লাই করে আসতে আসতে আপনার সিরিয়াল আসে, এজন্য আপনি ড্রেস পাচ্ছেন না আপু। আপু আজকে আনারকলি পেয়েছি, খুবই সুন্দর। ও আপু thank you so much আপু, thank you. যা কেউ না কেউ তো ড্রেস পাচ্ছে। এটার কোয়ালিটিটা দেখেন আপা, একেবারে super duper high quality, super duper, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আরেকটা কথা বলি, এটা একেবারে লাইট ওয়েট হবে, এটার কোনো ওয়েট হবে না, একদম লাইট ওয়েট হবে, মানে এটার কোনো ওজন নাই, লাইট ওয়েট একটা কাপড়ে হবে। আমি চব্বিশ তারিখে করেছি কিন্তু এখনো রিপ্লাই করে নাই। চব্বিশ তারিখে করছেন, এটা তো আমি বিশ্বাস করতে পারলাম না। আচ্ছা, তো নিশ্চয়ই আপনি প্রাইস জিজ্ঞেস করছেন বা সাইজ আছে কিনা, কালার এরকম কিছু নাকি অর্ডার দিয়ে রাখছিলেন, এটা একটু জানান তো আপু। আচ্ছা, এটা গেল ড্রেসটা thirty six, thirty eight, forty, forty two, forty four and এটা এত সুন্দর ফর্টি সিক্স সাইজে আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে, পিওর সুতির লন কাপড়ে করা। এটা আমার মানে চোখ সরাতে পারছি না, ড্রেসটা খুবই খুবই বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা আমাদের প্যান্ট একেবারে ভয়েল প্রিমিয়াম কটনে করা, একই কালার, একই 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 টাইপের কালার দিয়ে করা। আর এটার পায়জামাটা আপডেট, যে পাকিস্তানি কাটিং আরো যত দিন যাচ্ছে আপডেট ওভাবে করা, পরে খুবই আরাম পাবেন। এটা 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 পরে কোথাও বেড়াইতে যাবেন, ঘুরতে যাবেন, যে কোনো প্রোগ্রামে যাবে, মানুষ তাকিয়ে থাকবে। এই টাইপের ড্রেসগুলো খুবই রেয়ার, পাওয়া যায় না, নতুন একটা স্টাইল এটা। আচ্ছা, এইটার সাথে আমাদের কটন কোঠা সিল্ক মেটেরিয়ালের যে কোঠা ওড়নাটা আছে, বা আমাদের হচ্ছে চান্দুরি কটন কোঠা সিল্কের মধ্যে টাকা বলেছিল, কিন্তু ডেলিভারি ম্যান আসছে আপু, এরকম হয়েছে। আচ্ছা আচ্ছা, রেসপন্স করে নাই। আচ্ছা, আপনার তাহলে নেক্সট বিলে কমাই দেবো, আপনি ড্রেসটা রিসিভ করে নেন এই মুহূর্তে। আর অনেক সময় হয় কি আপা, আমাদের প্রাইস প্রতিনিয়ত আপডেট হচ্ছে, যার কারণে অটো আগের প্রাইসটা শো করে। এটা একটা, আচ্ছা এটা একটা ব্যাপার। আচ্ছা আপু, আগের নম্বরটা কি বন্ধ করে দিচ্ছ? কোনটা আপু? না, আমাদের কোনো নম্বরই বন্ধ হয় না, এখন তো পাবেন না আপনারা, আপাতত দুই তিন দিন কোনো প্রবলেমের সলিউশন পাবেন না। আপাতত দুই তিন দিন পরে আমরা প্রবলেমের সলিউশন করে দিব। অফিস শিফটিং নিয়ে আমরা অন্য কাজে খুবই ব্যস্ত আছি, অফিস গোছানো নিয়ে। যদি বিকাশ রিটার্ন পান সেটা আমরা দুই তিন দিন পরে করে দেবো, একটু ধৈর্য ধরে আমাদেরকে হেল্প করবেন। আমি অ্যাক্টিভ কি আমি রিসিভ করি নাই। আচ্ছা, আমি ফার্স্টে নাম অ্যাড্রেস দিয়ে কনফার্ম করেছি, থাকলে নিব। আচ্ছা ঠিক আছে, আপুদের বকা দিয়ে দিব আমি। ঢাকাতে কি ফুল ক্যাশ অন ডেলিভারি? হ্যাঁ, ইনসাইড ঢাকাতে, বাট রিটার্ন অপশন নাই, আমাদের পেজে কোনো রিটার্ন অপশন নাই, সেটা মাথায় রেখে অর্ডারটা প্লেস করবেন। এটা যাবে দু হাজার আশি টাকা। এটা এটা অ্যাস্টারের অফিস শিফট না করলে এই প্রাইসে দিতে পারতাম না। মাত্র মাত্র দু হাজার আশি টাকা, মাত্র মাত্র দু হাজার আশি টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। ড্রেস নেই বা না নেই, তোমার লাইভ দেখতে অনেক ভালো লাগে। ও thank you so much. আচ্ছা এটা গেল, এটা নিয়ে নিন আপা, এটা বেশি আমি দেখাইতে ওটা দিয়েন না, এটা দেন।
এখন দেখাবো যেগুলো একেবারে হিট হিট কোডের কিছু ড্রেস আছে, সেগুলো দামি দামি কয়েকটা ড্রেস আমি দেখাই দিব। আপু দুইটা ড্রেস অর্ডার করেছি তিন দিন আগে, অর্ডার কনফার্ম বলে রিসিপ্টের পিক দেয়নি, ড্রেস তো পাই না। আপু পাবেন, আমাদের দুই দিন ধরে প্যাকেজিং বন্ধ আছে, পাবেন। আচ্ছা এটা অনেক বেশি সুন্দর, এটার ডিজাইনটা দেখেন নতুন আসছে, জয়পুরের মধ্যে হাতের কাজ করা। এগুলো একদম এখন আমি কয়েকটা নতুন নতুন থ্রি পিস দেখাবো, যেগুলো আবার সবগুলো পরে তো আমার পক্ষে সম্ভব না, সব ড্রেস কি পরা সম্ভব? আচ্ছা এই কালারটা তোমাকে অনেক সুন্দর লাগছে, হ্যাঁ এই কালারটা সবাইকে মানে তোমাকে আরো সুন্দর লাগবে। আপু অর্ডারটা কনফার্ম করেছে, এখনো কি ড্রেস পাইনি? আচ্ছা একটু ধৈর্য ধরেন, আমি তো একই কথাই বলছি লাইভে। ওইটা আনারকলি, এটা আনারকলি। আচ্ছা এটাতে আমরা সাইজ দিব, ঠিক আছে? এটা আনারকলি, এটা হাতের কাজ করা আনারকলি, ডিজিটাল জয়পুরি প্রিন্টের সাথে কারচুপের হাতের কাজ করা আনারকলি। আমি শিওর না যে এগুলার, এটা থার্টি এইট সাইজ করা আছে, হ্যাঁ এটা থার্টি এইট মানে থার্টি সিক্স থার্টি এইট এর আপার এটা নিতে পারবেন। বাকিগুলোতেও আমরা সাইজ দিব, এটার মেবি ফর্টি এইট পর্যন্ত পাবেন। এটার মেবি এটা এটা হচ্ছে জয়পুরি আনারকলি, হ্যাঁ জয়পুরি হাতের কাজ করা। সো এগুলো একদম নতুন আপ, এগুলো আমি লাইভ করার মতো সময় পাচ্ছি না, যার কারণে আমি একটু লাইভে দেখিয়ে দিচ্ছি, আপনারা লাইভ দেখে অর্ডারটা প্লেস করে দিবেন, আপনারা লাইভ দেখে অর্ডারটা প্লেস করে দিবেন। এটা হলো ওড়নার ডিজাইনটা দেখেন, ওরে এটা যা সুন্দর, এটা কেন করলাম না, এটাতে অনেক বেশি সুন্দর। আচ্ছা এটা যাবে ষোলোশো পঞ্চাশ টাকা, এটার প্রাইসটা যাবে এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটা আঠারোশো উনিশশো টাকা না দিলে হতো না। পিওর শিফনের দুপাট্টা, এটা অনেক সুন্দর, এটা একটা নিতে পারেন। তারপর না ওটা না, তারপর নতুন আরেকটা এসছে আমাদের, এই যে এটা নতুন আরেকটা আসছে, এটা এটা আপনারা একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। সাইজ দিব এগুলাতে, এগুলো একদম নতুন আসছে, নতুন প্যাকেজিং এ আসছে। আচ্ছা এগুলো আপা আমি লাইভ দেওয়ার মতো সময় পাচ্ছি না, বাট আপনারা অর্ডারটা প্লেস করে দিবেন। এগুলো একদম ব্র্যান্ড নিউ কটনের মধ্যে পরে একটু শেয়ার করে দিবেন। আমি একটু বলতো শেয়ার দিতে। এটা কি টু পিস আসছে আমাদের? দেখি, এটা আমাদের টু পিসে আসছে, হ্যাঁ এগুলো আমাদের টু পিসে আসছে, যে ক্যাটালগ সিস্টেম একটু দেখে নেবেন। এটা আমাদের টু পিসে এসছে। এগুলো আপা আমি লাইভ করার মতো সময় পাচ্ছি না, লাইভ করার মতো আমি সময় পাচ্ছি না, সো আমি এখন এগুলো দেখাচ্ছি। তুমি যেমন সুন্দর তোমার কালে, thank you Sakiba আপু, thank you so much. আচ্ছা এটা আমারটা, আমি নিয়েছি এটা একটা, হ্যাঁ দেখেন এটা যদি পরি আপা দিতে পারবো না এই টাইপের ড্রেসগুলো। এখন একটু আপনারা মানে ইয়ে করবেন, মানে এটা আমি পরলে এটা আমি আর দিতে পারবো না, ব্যাপারটা হচ্ছে এরকম। এটা আমি পরলে আপু শাড়ি লাইভ হবে, আর আমি একটা শাড়িও পাই নাই আপু। আপু দেখেন না পাবেন ওই ওই লাইভে মোটামুটি সবগুলো। আপা এটা দেখেন, ওরে বাবা এগুলো এত সুন্দর করে বানানো, এত চমৎকার ভাবে কালার ডিজাইনটি একটু জাস্ট দেখেন, এটা ভয়েল প্রিমিয়াম কটনে করা, আর এটা সুপার ডুপার রিজনেবল প্রাইসে পাবেন। পানির দাম বুঝেন, পানির দাম, একেবারে পিওর কটনে করা বা অরেঞ্জ কালার, একটা ব্রিক অরেঞ্জ টাইপের একটা শেড। এন্ড এইটার মধ্যে কাজের কোয়ালিটি গুলো দেখেন, একেবারে আলাদা আলাদা ভাবে কাজ দেওয়া আছে। আর এটা হলো আমাদের ব্যাক পার্টির ডিজাইনটা, হ্যাঁ। আর এটা হয়ে যাবে আমাদের স্লিভের পোর্শন। ও আচ্ছা আচ্ছা, এখানে একটা মজার ব্যাপার আছে, দাঁড়ান আমি একটু স্লিভটা পরে দেখ, এটা খুবই সুন্দর। একটু কমেন্ট করবেন কে আমাকে উইশ করলো সেটাই তো বুঝলাম না। ও আচ্ছা, thank you so much, thank you. আচ্ছা এটা এটা জাস্ট দেখেন যেটা খুবই সুন্দর, হাতার ডিজাইনটা দেখেন, আর এখানে এমব্রয়ডারি ওয়ার্ক, একটা তসর ফ্যাব্রিক, এটার মধ্যে আবার সুতার কাজ দেওয়া আছে। সো thank you. আচ্ছা ওরে বাবা, thank you so much. যাক, আমার ফ্যামিলি মেম্বাররা সবাই আমাকে উইশ শুরু করে দিচ্ছে। আচ্ছা thank you. আচ্ছা এটার ডিজাইনটা জাস্ট দেখেন, thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty forty eight পর্যন্ত আপনারা এটার সাইজটা নিতে পারবেন। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। ও এটা হচ্ছে অনেক বেশি সুন্দর, ঠিক আছে। আপুর পরা আপু দেখাবো, এটার ডিজাইন প্যাটার্নটা সুন্দর, এটার কালার ডিজাইনটা জাস্ট দেখেন অনেক অনেক বেশি সুন্দর। এই রে, এটা আমি জানাইতে চাই না, আমি পাবলিক গুলারে ঠেকায় রাখতে পারি না, হ্যাঁ মানে আমি চাই না। আচ্ছা সো এইটা গেল। Thank you Tasmia, thank you so much. আচ্ছা সবাই বসে আছে, তুসিও ঘুমায়নি, বাধ্য এসে তুসি আমার মমি কোথায়? আচ্ছা শুভ হোক আপনার পথ চলা, শুভ জয়। Thank you so much. I আমি যা জানাইতে চাই না, আমি নিষেধ করছি সবাইকে। আচ্ছা thank you so much সবাইকে। Happy birthday cutie, thank you আপু।
Happy birthday. Happy birthday.
O thank you so much, thank you. কি এগুলা, কি দরকার এগুলার? ও কাম এদিকে দাও দেখি, একটু দেখাই দাও। তাসমিয়া দিছে। আচ্ছা ও thank you so much, thank you, thank you. কোনটা কোনটা রেখে কোনটা ধরবো? Thank you so much. ওরে বাবা, thank you Tasmia, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা হ্যাপি বার্থডে my dear মামুনি, আমার কলিজার টুকরো, thank you so much মা, thank you so much. আচ্ছা thank you so much সবাইকে। আমার লাইভের বারোটা সবাই বাজাই দিছে। আচ্ছা thank you সবাইকে, আমার জন্য দোয়া করবেন। আমি আসলে জন্মদিন করাটা পছন্দ করি না, মানে যখন থেকে বুঝেছি, কারণ আমার জীবন থেকে একটা বছর আয়ু কমে গেছে। আমি বাসাতে কড়াকড়ি নির্দেশ, আমি কেক কাটতে চাই না, বাট আমার অফিস বলেন কেউ এটা মানেই না। আমার ছোট ভাইরা সবাই আসলে খুব এটা এই দিনটার জন্য সবাই, আর আমার সাথে আমার ছোট ভাইরও আজকে দুই ভাই বোনেরই জন্মদিন, সো ওকে একটু উইশ করে দেন। রাতুলও এখানে বসে আছে। আচ্ছা So happy birthday.
Thank you.
আচ্ছা আমি আর প্ল্যান করেছি, ও তাই না গো, আমার বোন আর বোন আর ভাবি আছে, ছোট বোন। আচ্ছা, keep smiling forever, thank you so much. খুবই খুশি হয়েছি বুঝছো, খুবই খুশি হয়েছি, অনেক বেশি খুশি হয়েছি। Thank you so much সবাইকে। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আমার বয়স বাড়লে মানুষের বুদ্ধি বাড়ে, সো আমি যেন মেজাজ না হারাই, আমার খুবই শর্ট টেম্পার, মানে এটা ধরে রাখতে পারি। আর আপনাদের যাদেরকে কষ্ট দিয়েছে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আমি জেনে জ্ঞানে বা সজ্ঞানে অজ্ঞানে যেভাবেই দেই না কেন, আমার নতুন যে বছর জানি না আল্লাহ হায়াত কতদিন রাখছে যেন ইয়া থাকে। Thank you so much সবাইকে। হ্যাপি বার্থডে আপু। আচ্ছা, thank you so much সবাইকে, thank you, thank you. So ধরো ধরো নাজমা আপা, কোন আমি আমার জন্মদিনের কেক আজকে তিন দিন ধরে কাটতেছি, এটা আপনারা কেউ জানেন না। আমি আসলে পেজে পোস্টই করতে চাই নাই, কারণ আমি যেখান থেকে আমি গোল্ড কিনি ওখান থেকে প্রথম কেক আমার কাটা শুরু হয়েছে, মানে জেনে যাই ওরা, তারপরে আরো বিভিন্ন জায়গা থেকে, মানে এটা একটা ব্লেসিং আসলে, এত এত ভালো সবাই এই দিনটা এত মনে রাখছো। Thank you so much, thank you. ও সুন্দর না কেকটা? এরকম আরো অনেকগুলা কেক আসবে, মিনিমাম আমার পনেরো থেকে বিশটা কেক কাটতে হবে। আপনারা আপনাদেরকে অ্যাস্টারে কেক খাওয়ার দাওয়াত রইলো, ঠিক আছে? অ্যাস্টারে কেক খাওয়ার দাওয়াত রইলো। তারপর অনেক পেজ থেকে আমাকে দিতে চায়, আমি নেইনি আপু। গত দুই বছর আগে বিভিন্ন পেজকে প্রমোট করছে। আসলে জন্মদিনের ফ্রি কেক নিয়ে আমি আসলে বাজে রিভিউ দিতে পারবো না কাউকে, সেইটা আমাকে কেউ কেক পাঠাবেন না, পেজ ওনার আপুদেরকে বলছি। সো আমি কিন্তু এটা নিব না, আমার জন্য দোয়া করবেন। আপনারা ছবি দিন, আমি শেয়ার করে দিব, বাট আমাকে কেক পেয়ার হিসাবে কেউ দিবেন না, মানে গিফট হিসাবে কেউ কেক পাঠাবেন না, আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট। আচ্ছা আরেকটা কথা, এটা কেন বলি না, আমার অনেক কাস্টমার আছে যারা অনেক কিছু পাঠায় দেয় আমার অফিসে, আমি চিনিও না তাদেরকে। এই কাজটা এবার কেউ করবেন না, আমি এটা রিকোয়েস্ট করছি, আপনারা দোয়া করবেন আমার জন্য। নো গিফট, কোনো প্রকারের কোনো গিফট আমার অফিসে কেউ পাঠাবেন না, এটা আমি হাম্বল রিকোয়েস্ট করছি সবাইকে। যদি আমাকে সত্যি ভালোবেসে থাকেন, কোনো কেক বা কোনো জুয়েলারি, কোনো গিফট, কোনো ড্রেস, কোনো কিছু দিবেন না। যদি নামাজ পড়ে দুই দুই রাকাত দোয়া করেন, আমি অনেক খুশি হব, বাট কোনো প্রকারের গিফট আমাকে কেউ পাঠাবেন না, এটা আমার রিকোয়েস্ট। আমি এটা পছন্দ করি না, আমি গিফট দিতে খুবই পছন্দ করি, বাট আমি গিফট নিতে পারব, আমি সারা জীবন মানুষকে দিয়ে গেছি, মানে আমি নেইনি কারো কাছ থেকে ব্যাপারটা। আচ্ছা হ্যাপি বার্থডে আপু, thank you so much. আচ্ছা এটা আপনারা পাবেন এক হাজার সাতশো টাকাতে, হ্যাঁ সতেরোশো টাকায় এটা অফার প্রাইসে দিয়ে দিলাম। এটার সাইজ পাবেন আলাদা আলাদা, এটা খুবই সুন্দর। তো এটা একটা ড্রেস গেল, তারপরে দেখাবো হচ্ছে এই ড্রেসটাও নতুন, এটা দেন, এটা সেম জিনিস তো, হুম না, ওটাই দেন, ওটাই দেন, ট্যাগটা খুলে দেন। আচ্ছা, শুভ জন্মদিন আপু, thank you so much. আমি অনেক খুশি হয়েছি, আমার ফ্যামিলি সবার প্রথমে। আমার জন্মদিনের মানে আমার জন্মদিনটা এবার আমি ইয়ে করছি মাকে নিয়ে, কারণ জন্মটা তো দিছেই সে, তো আমি তাকে একটা আমার তরফ থেকে একটা গিফট দিয়েছি, সেটা আমি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো যে আমি নেই না, আমি দিয়েছি। Thank you আপু। আপনাদের ফ্যাক্টরি আনারকলিগুলো হাতা কি বাইশ ইঞ্চি করা যাবে আপু? নেক্সট টাইম থেকে করবো। আসসালামু আলাইকুম আমার প্রিয় রাজকুমারী, কেমন আছো? আচ্ছা, আজকে আপনাকে গালাগালি দিব না, তোমার জন্য ডায়মন্ডের নেকলেসটা রেখে দিয়েছি, এখন কি নিয়ে আসবো? প্লিজ আপনি নিয়ে আসবেন, শুধু এখনই নিয়ে আসেন, এখনই নিয়ে আসেন, ওটা ওটা বেচে আমি সবার ট্রিট দিব। হ্যাপি বার্থডে আপু, thank you so much আপু, thank you so much সবাইকে, thank you. শুভ জন্মদিন, জন্মদিনের অনেক শুভেচ্ছা, thank you. আচ্ছা, এটা আরেকটা ড্রেস আপু, এগুলো দিতে পারবো না, এগুলো শেষ আমাদের স্টকটা, বাট এটা অল্প কয়েকটা আছে, তিরিশ চল্লিশটা আছে। এটাকে আমি আজকে যা দেখাবো একদম দামি দামি ড্রেসগুলো আপনারা দেখতে পাবেন, একেবারে দামি দামি ড্রেসগুলো। স্লিভের পোর্শন ডিজাইনটা একটু দেখে নিন। আর এখানে জাস্ট কাটওয়ার্কের ডিজাইন, পার্লের মধ্যে ডিজাইনটা একেবারেই সুন্দর, অনেক বেশি সুন্দর। আর আনলিমিটেড, একটু জাস্ট দেখে নেবেন যে আনলিমিটেড লাইট সুতার কাজ দেওয়া। এই জিনিসগুলো যদি আপু, এই এই জামাটা না আমি কেন যদি, এটা অলিভ কালার, হ্যাঁ এটা সেদ্ধ জলপাই কালার একটা শেড, এটা চমৎকার একটা ড্রেস আপা, বিশ্বাস করবেন কিনা জানি না, অনেক সুন্দর। আল্লাহ সুবহানাল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত দান করুক, আপনাকে দুনিয়া আখিরাতে শান্তি দান করুক, এই এই বিশ্বজাহানের মালিক আপনাকে জ্ঞান এবং প্রজ্ঞান। Thank you so much আপু, দোয়া করবেন আমার জন্য, হ্যাঁ দোয়া করবেন। আচ্ছা, এবার আমি দেখাই দিই টোটাল এমব্রয়ডারি ওয়ার্কের কাজের কোয়ালিটিটা। ও আচ্ছা, সবাই সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে যারা উইশ করছেন। শুধু দোয়া চার কিচ্ছু চাই না, হ্যাঁ কেউ ভুলেও কোনো কিছু আমি অপছন্দ করে এমন কিছু করবেন না, নো গিফট, ওকে? আমি কিন্তু বলে দিলাম, আমি পেজে এই জন্য দিতে চাই না, পেজে দিলেই এই প্রবলেমটাতে আমাকে পড়তে হয়। প্লিজ কেউ কিছু পাঠাবেন না, রিকোয়েস্ট থাকলো সবার প্রতি, হ্যাঁ। আচ্ছা, এইটা গেল। বিশেষ করে কেকের পেজগুলো আপনাদেরকে বলছি, প্লিজ এগুলো করবেন না। আচ্ছা, thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো। আমার এই ড্রেসটাই পরতে ইচ্ছা করছে, জানি না কেন, এটা খুবই সুন্দর। এটা এখন অফারে পাবেন বাইশশো টাকা, এটা এখন অফারে পাবেন। এগুলো আপু ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছিল দাম আজকের জন্য। পায়জামার ডিজাইনটা দেখেন, আজকের জন্য এটার প্রাইসটা পড়বে বাইশশো টাকা, আজকের জন্য এটার প্রাইসটা পড়বে বাইশশো টাকা। যার ভালো লাগবে ইনবক্স ইনবক্স করে ফেলেন, খুবই সুন্দর। ও মাই গড, মাশাআল্লাহ, ওরে বাবা আপা এটা কেন পরলাম না, এটা অনেক সুন্দর। ও আচ্ছা, কালকের নামাজে তোমার জন্য দোয়ার। ও thank you so much, thank you, thank you. আপনার থেকে প্রায় বিশটার মতো জামা নেওয়া হয়েছে, আবারও নিতে মন চায়, আলহামদুলিল্লাহ। আপু দোয়া করবেন, thank you so much. এটা কেউ নিয়ে নেন, এইটার ওড়নাটা দেখলে পাগল হয়ে যাবে না বা একেবারে তুলা, মানে একটা নতুন ফাইবার টাইপের কাপড়ে আসছে, খুব সুন্দর এটা। সো এটা যাদের ভালো লাগবে নিয়ে নিন আপা। এটা পরলে স্টক আউট। অলিভের একটা শেড, এটা চমৎকার একটা ড্রেস, ড্রেসের কালার এগুলো তুলার মতো নরম, ইভেন ব্যাক পার্টেও এই জিনিসটা দেওয়া আছে। এটা এটা আবার নতুন, আগে যেটা দেখছেন কাটওয়ার্ক ছিল, এবার আবার নতুন ধাঁচে আসছে। এই জিনিসগুলো একেবারে আপডেট ডিজাইনে আসছে। এত এত গ্যাপ গিয়েছে লাইভের, সো আমি এত দামি দামি ড্রেসগুলো পরতে পারি নাই। এটা যাবে বাইশশো টাকা, যার ভালো লাগবে দু হাজার দুইশো টাকা। আমরা কিন্তু পঞ্চাশ টাকাও মাইনাস করে দিয়েছি। কেমন আছেন? এই ড্রেসটা মনে হয় আমাদের স্টক আউট হয়ে গিয়েছে, I think so. এটা কি আর দেখানো উচিত হবে? এটা মেবি আমাদের স্টক আউট হয়ে গিয়েছে। এটার প্রাইসটা একুশশো আশি মেবি, বা পেজে বলা আছে, হ্যাঁ, সো একটু দেখে নিন। সো এটার ডিজাইনটা জাস্ট দেখেন, এটা কি পরিমাণ যে সুন্দর একটা ড্রেস, মানে বলার মতো না, একেবারে আলাদা টাইপের একটা ড্রেস। এটা আমাদের প্যান্টের ডিজাইনটা জাস্ট একটু দেখেন, যেটা অনেক সুন্দর। আর এইটা গেল ইয়েটা, ওড়নাটা, ও মাই গড, মাশাআল্লাহ, ওহো, এটা ভেরি নাইস ওয়ান এটা। আচ্ছা এটা দেখাবো না, এটা মেবি নাই। হ্যাঁ ওগুলো দেন তো, আনস্টিচ গুলো দেখাই দেই, এগুলো দুইটা তিনটা করে করে আছে, এগুলো দেখাই দেই। আপু আমি একটা ড্রেস অর্ডার করতে চাই, ওটা নাকি এভেলেবেল আছে, বাট অর্ডার অর্ডার কনফার্ম করছে না। করবে আপু, আপনারা আগামী কালকে থেকে আমাদের রাতে নতুন মডারেটর নিয়োগ দিয়েছি, সো আপনারা রিপ্লাই পাবেন। আচ্ছা আপু তোমার গায়ের, আমার গায়ে তেলাপোকা কে কি বলে, এটা কি সত্যি? না তেলাপোকা ছিল, কারণ কি ফার্নিচার শিফট হয়েছে। আমি এটা আমাকে বোকা বানানোর জন্য কিনা জানি না, বাট হচ্ছে ইয়ে ছিল, এই জন্য আমি তাকালাম। আচ্ছা এটা ডিজাইনটা জাস্ট দেখেন, এগুলো একদম নতুন বা খাদির মধ্যে, খাদি কটন যারা চিনেন তারা এগুলো নিবেন, একেবারে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। আচ্ছা আচ্ছা এটা দেখেই মনে হচ্ছে যে ফেক আইডি, ইয়ার কি করছেন ঠিক আছে, বাট বেশি ইয়ে করেন না, রাগ উঠায়েন না। আচ্ছা গলার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এটা হয়ে গেল আমাদের স্লিভ ওড়নাটা, হাই এগুলো ফ্ল্যাশ সেলে যাবে আজকে এক হাজার চারশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা দামের ড্রেস, খাদি কটনে করে একটা নিয়ে দেখেন এক হাজার চারশো টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা মনে হয় আরো দুইটা অফিসে বা কোথায় রাখা আছে, একটু দেখে নিও তো। হুম আচ্ছা আপু আনারকলি আজকে আর কখন দেখাবো, আজকে আর আনারকলি দেখাবো না। আচ্ছা আপু আমার মেসেজটা দেখে আপনার গায়ের ড্রেসটার দাম মেসেজ। আচ্ছা এখন আপু অনেক রাত, ওরা সারাদিন অফিসে কাজ করছে। এটা কটনের মধ্যে থাকবে এক হাজার চারশো টাকা করে। এটা
কত?
এটা আচ্ছা, আমার বাসার লোকজন ওয়েট করতেছে, মানে লাইভটা মানে শেষ করে দেওয়াটাই ভালো। আচ্ছা আপু, আপু আজকে আনারকলি দেখাবো না। এটা ওড়নাটা খুবই সুন্দর, পিওর কটনে করা। সবসময় বিজনেস করলে হবে, পরিবারকেও সময় দিতে হবে। আচ্ছা এটা গেল, এটা যাবে আপু, এটা কেউ নিয়ে নিন। হ্যাঁ, আমার রেগুলার কাস্টমার যারা আছেন দুই চোখ টিপ মারলাম, নিয়ে নিন, খুবই সুন্দর। এখন আমার মা কিছু ড্রেস নিয়ে আসছে বেছে বেছে, যেগুলো ডিসকাউন্টের জন্য, এগুলো একটা করে পাবেন, এগুলো একটা করে পাবেন। এগুলো ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, হাতের কাজ করা। এগুলো এখন যাবে বারোশো টাকায়। হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা, অনেক দামি ড্রেস। এটা যখন হাতে নেবেন বুঝতে পারবেন, অল ওভার ড্রেসের মধ্যে কাজ করা, অল ওভার ড্রেসের মধ্যে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্টের ডিজাইনটা। আপু আমারটা দিয়েছে দু হাজার আশি টাকায়, একেবারে নামমাত্র প্রাইসে। আপু এখন আনারকলির প্রাইস পিঙ্ক কালারটা আপু একই প্রাইসে আছে, আগে যে প্রাইস ছিল ওটাতেই আছে। এটা এটা দেখেন এটা কেমন লাগে, এটা খুবই সুন্দর না, অদ্ভুত টাইপের সুন্দর। এটা প্যান্ট পিস, আর এটা যাবে বারোশো টাকায়। আচ্ছা এক হাজার টাকার জমজম দুই একটা আছে, আমি একটু দেখাই দিই। যে জমজম লাইভ শেষ করে ফেলুন আপু, আজকে পরিবারকে বেশি সময় দিন। হ্যাঁ আপু ঠিকই বল, আমি না অসুস্থ ছিলাম, যার কারণে আগে আগে লাইভে আসতে পারিনি। আর আমার কাছে জন্মদিন, অ্যানিভার্সারি এই টাইপের জিনিসগুলা খুব একটা কানেকশন না, এগুলা দিয়ে কিছুই না। মনের ভেতরে ভালোবাসা কতটুকু আছে এটাই ইম্পর্টেন্ট, কে আপনার কে কতটুকু প্রায়োরিটি দিচ্ছে এটা হচ্ছে ইম্পর্টেন্ট। লোক দেখায় অনেক কিছু করা যায়, ছবি তোলা যায়, বার্থডে পার্টি করা যায়, অ্যানিভার্সারি করা যায়, কিন্তু মনের ভেতরের সুখটা কিন্তু থাকে না। সো এগুলা শো আপ জিনিসটা আমি পছন্দ করি না। আচ্ছা এটা গেল ওড়নাটা সাড়ে পাঁচ হাতের, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন আগে থেকেই। আমি আমার জীবনে আমার মনে পড়ে না কোনো কিছু শো আপ করছি, মানে আমার এগুলো পছন্দ না। এটা গেল ডিজাইনটা, এটা গেল ওই ইয়েটা, এটা যাবে আপা এক হাজার টাকা, এটা কেউ নিয়ে নেবেন। এটা তো দুই চোখ টিপ দিলাম। আচ্ছা এটাতে এখনই শেষ হবে, এটা এগারোশো টাকা পড়বে, এটা যাবে এগারোশো টাকা। এটা যদি কেউ না নেয় নাজমা আপা এটা আমার জন্য রেখে দিন, এটা অনেক সুন্দর একটা জামা, মানে এটা এগারোশো টাকা পড়বে অফারে, এগারোশো টাকা পড়বে, অসম্ভব রকমের সুন্দর। এটাই লাস্ট, আর দেখাবো না, শেষ করি। এটা স্লিভের পোর্শনটা অনেক বেশি সুন্দর, ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি নাইস। এখানে নিয়ে আসো, এই কাপড়গুলো সাইড করে দেন। আচ্ছা এটার ডিজাইন তো এই আমি কালকে তাসমিয়া আসুক একসাথে কাটি। আচ্ছা এটা ও মাই গড এগারোশো টাকা, এটা খুব সুন্দর। Thank you so much সবাইকে যারা যারা আমাকে শুভেচ্ছা জানিয়েছেন, আর সবাই দোয়া করবেন, অনেক অনেক ভালোবাসা আপনাদের, এভাবে আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই শুধু ভালোবাসার দোয়াতে রাখবেন, আর কিছুই চাই নাই। Thank you so much সবাইকে। সো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। ওকে, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।